হ্যাঁ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু ডিফারেন্ট টাইপের, কারণ আজকে আমি আপনাদেরকে কিছু পিকআপ ভ্যান দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আছে এই শোরুমটাতে অনেকগুলো আসলে পিকআপ ভ্যান আছে। তো পিকআপ ভ্যানের প্রাইস কেমন এটা নিয়ে ভিডিও করতে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন। তো আজকে আমি আপনাদেরকে 1 টন, 1.5 টন, 2 টনের যেসব পিকআপ ভ্যান থাকে এবং সেগুলোর কেমন প্রাইস, অবভিয়াসলি রিকন্ডিশন গাড়ি, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এবং সবচেয়ে বড় কথা হলো আপনারা কিন্তু এই ভ্যানগুলা আপনারা 50% পর্যন্ত লোন সুবিধা পেয়ে যাবেন। তো আপনারা কীভাবে গাড়িটা কিনবেন এবং কেনার প্রসেসটা কি সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কেমন ভিডিও দেখতে চান এই চ্যানেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যেন চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ইয়েস,
এটা হচ্ছে গিয়ে 2014-র পিক আপ ভ্যান ফ্রিজার, এটা নিশান ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? নিশান ব্র্যান্ডের। আচ্ছা
এটা ফ্রিজার ভ্যান। এটা হচ্ছে আপনি মাছ, আইসক্রিম, এরপর হচ্ছে গিয়ে আপনার দুধ জাতীয় জিনিস, এগুলো লোক ক্যারি করতে পারবেন। এটা 1 টন পিক আপ। এগুলিতে
আচ্ছা, এটা কতটুকু মাল নিতে পারবে এটাতে?
এটা ভিতরে আপনি 1 টন আছে, আপনি 1.5 টন পর্যন্ত আপনি ক্যারি করতে পারবেন।
1 টনের ক্যাপাবিলিটি 1 টন, কিন্তু আপনি 1.5 টন পর্যন্ত ক্যারি করা যায়।
1 টন, কিন্তু আপনি 1.5 টন পর্যন্ত ক্যারি করতে পারবেন। এর উপরে আপনার ক্যারি করা দরকার নেই নর্মালি, এগুলি কোনো 1 টনই যথেষ্টই।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা 11,50,000 পড়বে, 11,50,000 পড়বে।
11,50,000 টাকা। আর কত পার্সেন্ট লোন দেওয়া হয় এটাতে?
এটা 50% লোন করা যাবে, 50% লোন করা যাবে।
50% লোন দেওয়া হয়। আর এটা ড্যাশবোর্ডটা একটু দেখান তো আমাদেরকে।
হ্যাঁ, এটা ফিচার আসছে। এটা হচ্ছে গিয়ে সামনে ড্যাশবোর্ড দেখেন, এখানে একটা লোগো আছে, নিশানের লোগো।
নিশানের
এখানে হচ্ছে আপনার লোগো দেখেন এই মিটারটা, হ্যাঁ ওখানে হচ্ছে আপনার এসির যে সিস্টেমটা, এসির ফাংশনটা সবকিছু ওখানে আছে।
মিটারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে সানভাইজার আসছে না?
আচ্ছা, হ্যাঁ, সানবাজার আসছে, সানবাজার থাকবে এগুলি।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে কি আছে 11,50,000 টাকা এবং আপনারা 50% পর্যন্ত লোন সুবিধা দিচ্ছেন।
11,50,000 টাকা, 50%
ওকে বন্ধুরা, গাড়িটার আসলে টোটাল আউটলুকটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি আসলে বেশ কয়েকটা পিকআপ ভ্যান অথবা যে কমার্শিয়াল ভেহিকল দেখাবো। এই জন্য আসলে সব কিছু খুঁটিনাটি দেখানো সম্ভব না। মানে আপনারা যদি কিনতে চান তাহলে আমি এই শোরুমের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন। অলরাইট বন্ধুরা, তো এখানে আমরা একটা মাজদা ব্র্যান্ডের ফ্রিজার দেখতে পাচ্ছি, ফ্রিজার।
ফ্রিজার, ফ্রিজার
এটা আপনারা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে আপনার 10,50,000, 10,50,000।
10,50,000। তো এখানে কি কি আসছে?
এখানে এই ফ্রিজার আপনার সামনে দেখেন, মাজদার লোগো আছে এখানে দেখেন।
আচ্ছা, আর এখানে এটা কি ফগ ল্যাম্প তো আসে নাই না?
আচ্ছা, ভিতরে হচ্ছে, হ্যাঁ না, এগুলি ফকলাম হয় না, না এগুলি তো ফকলাম হয় না, এগুলি পিছনে যে আপনার এসিটা আছে, ওই এসির লোগো অপশনটা এখানে আছে।
ফগ ল্যাম্প হয় না এটাতে। আচ্ছা, ড্যাশবোর্ডটা দেখান তো। আচ্ছা, মানে এই কমার্শিয়াল ভেহিকলগুলো খুবই সিম্পল রাখা হয়েছে, মানে অত বেশি লাক্সারি করে তৈরি করা হয় না।
সিম্পল রাখে, এগুলো নর্মালি সিম্পলই থাকে, না না ওর লাক্সারিয়াস করে না।
তারপরে এখানে মোটামুটি একটা বক্স টাইপের দেওয়া আছে, এখানে আপনারা ফাইল বা ডকুমেন্ট ক্যারি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে হচ্ছে আপনার ডকুমেন্ট করতে পারবে। হ্যাঁ,
এবং গাড়িটাতে বেশ কয়েকটা আসলে এয়ার ব্যাগ ব্যবহার করা হয়েছে, পানির বোতল বা চাইলে আপনারা কাপ রাখতে পারেন।
এখানে হচ্ছে আপনার পানির বোতল এখানে রাখতে পারবে, কাপ রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আর এখানে সানভাইজার আসছে। তো মোটামুটি একটা বেসিক ইন্টেরিয়র, যেহেতু কমার্শিয়াল ভেহিকল, মানে দামের কথা মাথায় রেখে কিন্তু একটু আরামায়েশের কথা কম চিন্তা করা হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটু ভিতরটা একটু দেখেন, ভিতরটা একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কতটুকু মাল নিতে পারবে?
আপনি বাই ব্যবহার করতে পারবেন। এটা আপনি হলো মাল নিতে পারবেন 1 টন তো 1.5 টন পর্যন্ত নিতে পারবেন, কিন্তু আপনার হচ্ছে এটা ইচ্ছে করলে আপনি লাস্ট বহন করতে পারবেন।
আচ্ছা, লাশ বহন করার জন্য এটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়।
এটা লাশ বহন করার মধ্যে লাশ বহন করতে পারবেন। এটা হ্যাঁ ভালো ভালো জিনিসটা।
আচ্ছা আচ্ছা, ভেতরটা দেখাচ্ছি বন্ধুরা।
আপনি একটু ভিতরটা একটু দেখেন, এটা
এটা কি এসির অপশন নাকি?
এসি অপশনটা, হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসির অপশন, মানে পুরো এরিয়াটা ঠান্ডা করে রাখবে।
হ্যাঁ ঠান্ডা করে রাখবে, হ্যাঁ কুল করে রাখবে এটা লাইট অপশন, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি লাইটের অপশন না? লাইটের অপশন। আচ্ছা, তো এটা 1.5 টন পর্যন্ত নিতে পারবে।
1.5 পর্যন্ত দিতে পারবে।
আর এটার প্রাইসটা কত?
এটা পড়বে হলো আপনার 10 লাখ 50, 10 লাখ 50 পড়বে।
10,50,000 টাকা। আর এটার মধ্যে কত পার্সেন্ট লোন বা কিস্তি হবে?
50% পর্যন্ত করা যাবে, 50% উপরে করা যাবে না এটা।
50% লোন বা কিস্তি হয়। ওকে বন্ধুরা, তো এখন দেখাচ্ছি টয়োটা ডায়না। আচ্ছা, এটা একটু বেসিক স্পেসিফিকেশন সম্পর্কে বলেন কিছু।
এটা হচ্ছে গিয়ে 1.5 টন পিক আপ, এটা 1.5 টন পিক আপ।
1.5 টন।
এখানে হচ্ছে গিয়ে আপনার হলো ডাইনা টয়োটা কোম্পানি।
আচ্ছা
এইটার ভিতরে হচ্ছে গিয়ে আপনি হলো গিয়ে 1.5 টন, তো আপনি 2 টন 2.5 টন পর্যন্ত ক্যারি করতে পারবেন।
আচ্ছা, 1.5 টন নিলে তো পোষাবে না।
না, এটা তো আপনার 2 টন পর্যন্ত 2.5 টন পর্যন্ত এইটা নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, diesel engine.
এটা হলো diesel engine, Diesel engine, অনেক হেভি ইঞ্জিন, 3000 সিসি এগুলি, 3000 সিসি।
আচ্ছা, 3000 সিসি। আচ্ছা, একটু দেখান তো আমাকে।
এটা ভিতরটা একটু দেখেন, ম্যানুয়াল গিয়ার, খুব হেভি গিয়ার এগুলি। ম্যানুয়াল বলতে হচ্ছে কি আপনার এটা পাওয়ারফুল গিয়ার, আপনার গিয়ার।
আচ্ছা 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 আচ্ছা, খুবই বেসিক আসলে আগেরগুলোর মতোই, মানে সিম্পল ড্যাশবোর্ড রাখা হয়েছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
হ্যাঁ সিম্পল সিম্পল এগুলি ম্যানুয়াল গিয়ার।
এবং এখানে আপনারা চাইলে কিন্তু তিনজন বসতে পারবেন।
তিনজন
আচ্ছা, তো এইটা হচ্ছে গিয়ে যে 1.5 টনের গাড়ি, তো 2 টন 2.5 টন অনায়াসে নেওয়া যাবে।
1.5 টনের গাড়ি, 2 টন 2.5 টন একেবারে অনায়াসে নিতে পারবে এটা।
আচ্ছা, তো এটার একটু ভিতরটা দেখাচ্ছি। এখানে কিছু মাল রাখা হয়েছে না, শোরুমের মাল?
একই সময় শোরুমের মাল রাখা হয়েছে।
ও আচ্ছা, এই গাড়িগুলা মানে মূলত কি কি ক্ষেত্রে ইউজ করা যেতে পারে?
এগুলি আপনি হচ্ছে কি ইউজ করতে পারবেন, রঙের যে ড্রামগুলি থাকে, কার্টন থাকে, আপনার গার্মেন্টসের যে মাল থাকে, এইগুলি আপনি এগুলি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইগুলির জন্য এগুলি খুব ভালো, বেস্ট।
বেস্ট অপশন বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপনার চালের চাল আছে যে, চাউলের হচ্ছে কি আপনার বস্তাগুলো এটা আপনি ব্যবহার করতে পারবেন, ডাল নিতে পারবেন, পেঁয়াজ জাতীয় জিনিস এগুলো আপনি এর মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরিতে বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয়।
হ্যাঁ ফ্যাক্টরিতে এটা বেশি ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার খোলা পিক আপ, ওইটা তো আপনার কাভার দেখলেন, এটা হলো খোলা, খোলা পিক আপ, খোলা পিক আপ না প্রায় সেম সেম খোলা, হ্যাঁ অলমোস্ট সেম, দুইটাই একই দাম।
আচ্ছা আচ্ছা, খোলা পিকআপ। দাম কেমন পার্থক্য ভাইয়া? Almost same price. আচ্ছা,
তবে এটা খোলাটার সুবিধা হচ্ছে কি এটা আপনি অনেক নিতে পারবেন, ওইটা হচ্ছে লিমিটেশন আছে, বক্স পর্যন্ত লিমিট আছে, কিন্তু এটা আপনার লিমিটেশন না, এটা আপনি নিতে পারবেন অনেক।
মানে বক্স পর্যন্ত লিমিটেশন একটা থাকে। এটা কতটুকু মাল নেওয়া যাবে?
এটা 3 টন পর্যন্ত নিতে পারবেন, 2 টন গাড়ি 3 টন পর্যন্ত নিতে পারবেন।
3 টন পর্যন্ত নেওয়া যাবে। এটা কাগজে কলমে কত আছে?
কাগজে কলমে 2 টন আছে, 2 টন আছে।
2 টন আছে। আর মডেল কত এটার?
এটা 2014 মডেলের, 14 মডেল।
14 মডেল। সিসি কত এটার?
এগুলো হচ্ছে 3000 সিসি, সবগুলো 3000 সিসি, ডিজেল ইঞ্জিন।
সবগুলো কি 3000 সিসি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্যাশবোর্ডটা একটু দেখাতে চাই।
ড্যাশবোর্ডটা ওই ম্যানুয়াল, ওই একই same same dashboard, same dashboard, এগুলি একই ড্যাশবোর্ড হয়, এগুলো কোনো চেঞ্জ নেই, একই সিস্টেমটা একই।
ম্যানুয়াল না এটা? same same. আচ্ছা, একই ড্যাশবোর্ড, একদম পুরা কনভেনশনাল ড্যাশবোর্ড, আর একটার মতোই সেম। মানে এটা তিনজন বসার সিট। ওকে, নর্মালি কমার্শিয়াল ভেহিকলগুলোতে দুইটা সিট থাকে, এখানে তিনটা, একটু সিটটা একটু ওয়াইড করা হয়েছে।
দুইটা সিসি, তিনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এসির অপশন নিশ্চয়ই আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
ওকে,
এসে একই সেম সিস্টেম,
আচ্ছা, ওকে। তো এটা আপনারা 50% পর্যন্ত লোন সুবিধা দিচ্ছেন।
50% পর্যন্ত লোন সুবিধা দিতে পারে।
আচ্ছা, আর কি গাড়ি আছে আপনাদের কাছে?
এখানে আছে এখন হলো গিয়ে আপনার ওখানে একটা পিক আপ আছে, এখানে হচ্ছে গিয়ে আপনার প্রাইভেট কার আছে, হাইস গাড়ি আছে, এগুলো আপনি দেখতে পারেন।
ওকে, আমরা তাহলে ওই পিক আপটা দেখবো, ওকে চলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, এখানে আমরা নিসানের ফ্রিজার গাড়ি দেখতে পাচ্ছি।
ফ্রিজার, হ্যাঁ 2014, 2014 মডেল।
ওকে, এটার মডেল ইয়ার কত? 14 মডেল। আর এটার কাগজে কলমে কতটুকু নিতে পারবেন প্রোডাক্ট?
এটা আপনি 1.5 টন পর্যন্ত নিতে পারবেন।
1.5 টন।
1.5 টন নর্মালি 1 টন আপনার ইয়ে থাকে, আপনি 1.5 টন পর্যন্ত ক্যারি করতে পারবেন।
1 টন কাগজ, 1 টন কাগজ 1.5 টন পর্যন্ত নেওয়া যায়।
হ্যাঁ, 1 টন কাগজ আপনি নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, আর এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 12,50,000,
12,50,000 এবং 50% লোন।
50% লোন।
আচ্ছা, ড্যাশবোর্ডটা দেখানোর আগে একটু সামনের লুকটা দেখাচ্ছি।
ওই এগুলো হচ্ছে গিয়ে প্রায় সবগুলোই সেম ড্যাশবোর্ড আপনার বাইরে
মানে আমি যা দেখতে পাচ্ছি এবং যাই দর্শকরা দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে যে ড্যাশবোর্ড এবং লুকগুলো অলমোস্ট সেম, জাস্ট ব্র্যান্ড অনুসারে কিছুটা প্রাইসটা ভিন্ন।
কাছাকাছি। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, একটু ড্যাশবোর্ডটা দেখতে চাই আমি। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি। তো অ্যাজ ইউজুয়াল মানে খুবই কনভেনশনাল একটা লুক। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কস্টটা কমানোর জন্য লাক্সারিটা কম চিন্তা করা হয়েছে এসব গাড়িগুলোর ক্ষেত্রে। তো অ্যাজ you can see, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এসি অপশন আছে এবং এখানে আপনারা মিটারটা দেখতে পাচ্ছেন, মিটারটা আপনারা এমন পেয়ে যাবেন। সানভাইজার দেখতে পাচ্ছেন, গ্লাস এবং দুইটা সিট দেখতে পাচ্ছেন। আর এখানে কাপ হোল্ডার আছে এবং ফাইল ক্যারি করার জন্য একটা বক্স আছে। আর এখানে দু তিনটা, কয়টা এয়ার ব্যাগে? তিনটা, দুইটা এয়ার ব্যাগ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এগুলো দুইটাই এয়ারব্যাগ হয়, দুইটাই এয়ারব্যাগ হয়।
আচ্ছা, তো এই হচ্ছে আমার টোটাল লুকসটা ড্যাশবোর্ডের। আমরা একটু এটা একটু দেখতে চাই এটা কেমন।
ভিতরটা।
হ্যাঁ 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 বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মানে অনেক বিশাল একটা স্পেস এবং এখানে নিশ্চয়ই এটা এসির অপশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসি ফ্রিজ, হ্যাঁ ঠান্ডা রাখবে।
আপনারা মানে দুগ্ধজাত পদার্থ, মাছ, আইসক্রিম এরকম জাতীয় পদার্থগুলো যেগুলো আসলে ঠান্ডা করে নেওয়া, আইসক্রিম, হ্যাঁ আইসক্রিমগুলা।
দুগ্ধজাত মাছ, আইসক্রিম, এই জাতীয় ঠান্ডা রাখবে। হ্যাঁ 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 হ্যাঁ, এমনকি আপনার ওষুধ কোম্পানিগুলো যে আপনার ইনসুলিনগুলি থাকে, ঠান্ডাগুলি যেগুলো, এগুলো আপনার এগুলো ব্যবহার করতে
হুম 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 আসলে অনেক জিনিস থাকে যে নর্মালি খোলা তাপমাত্রায় মানে পরিবহন করা যায় না। তো আপনারা যদি ফ্রিজার এরকম টাইপের গাড়ি কিনেন, সেক্ষেত্রে যেহেতু ফ্রিজার আছে, আপনার প্রোডাক্টটা কিন্তু সেফ থাকলো ভিতরে। Yo, welcome back. ওকে বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম যে ফ্রিজার ভ্যান এবং হচ্ছে গিয়ে যে একটা খোলা ট্রাক, মানে এটা ওটাকে ভ্যান বলা যায়।
ভ্যান বলা যায়। হ্যাঁ
তো আসলে এগুলার কিভাবে নিতে হয়, গাড়িগুলো কাগজ কিভাবে করতে হয় বা কত পার্সেন্ট লোন বা লোনের প্রসেসটা কি, এটা কিন্তু আমি বলি নাই। আর আমি আজকে যেহেতু চার পাঁচটার মতো গাড়ি দেখাইছি না, পাঁচটার মতো অলমোস্ট গাড়ি দেখাইছি, তো অনেক ইনফরমেশন আসলে মিস গেছে, এই জন্য সরি।
হ্যাঁ, পাঁচটা।
আমি যদি সব কিছু খুঁটিনাটি তুলে ধরি সেক্ষেত্রে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমি চাই না এত বড় ভিডিও দেখে আপনাদের মূল্যবান সময় নষ্ট হোক, এই জন্য আমি আসলে চেষ্টা করি সবসময় কম সময়ের মধ্যে একটু হাইলাইটেড ফিচারগুলো আসলে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক, এখন আমরা জানবো যে এই গাড়িগুলোর কাগজ কীভাবে করতে হয় বা কত খরচ পড়ে বা মেনটেনেন্সের কেমন কস্ট পড়ে। ভাইয়া, তো কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আজকে ভালো আছে। কাগজপত্র করতে কোনো সমস্যা মানে হবে কিনা?
না, গাড়ির কাগজপত্র কোনো সমস্যা নেই, রেজিস্ট্রেশন তো আপনার নর্মালি করাই যায়, এটার জন্য সমস্যা না। লোনের যে ব্যাপারটা, লোন করা যায় যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনার 50% পর্যন্ত এটা লোন করা যাবে, এর উপরে এগুলি লোন করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কমার্শিয়াল গাড়িগুলোর ক্ষেত্রে মোটামুটি 50% পর্যন্ত লোন দেয়।
50% উপরে এগুলি করা যাবে না। তো 50% না, না, ব্যাংক রাজি হয় না, কমার্শিয়াল তো এর জন্য ব্যাংক রাজি হয় না।
50%-এর উপরে কি ব্যাংক রাজি হয় না নাকি? পার্সোনাল ক্ষেত্রে তো 90%ও দেওয়া যায়।
পার্সোনাল হইলে হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল ক্ষেত্রে 90% প্রায় গাড়ি ভ্যালু করে।
গাড়ি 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 ভ্যারি করে।
হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে আপনার লোন করার জন্য সেটা হচ্ছে গিয়ে এটা লাগবে কাগজপত্র, সেটা হচ্ছে অবশ্যই তার বিজনেসম্যান হইতে হবে, কারণ এটা তো কমার্শিয়াল যেহেতু বিজনেসম্যান ছাড়া এগুলি অ্যালাউ করবে না।
আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে কি কি কাগজ লাগে বা কি কি ডকুমেন্ট লাগে?
আপনার বিজনেসম্যান হচ্ছে গিয়ে তার লোকের ট্রেড লাইসেন্স, আপনার হচ্ছে গিয়ে তার ব্যাংকের স্টেটমেন্ট লাগবে, তারপর টিন সার্টিফিকেট লাগবে।
আচ্ছা আচ্ছা,
নর্মালি প্রাইভেট আমরা যেভাবে করি ওইগুলি একই সিস্টেমের লাগবে।
হুম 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 হুম,
তবে অবশ্যই তার লোকে ব্যাংক স্টেটমেন্টগুলো অনেক হেভি হইতে হবে, হেভি না হইলে এগুলি দেওয়াটা খুবই মুশকিল।
আচ্ছা, হেভি বলতে কেমন, মানে ব্যাংকে কি লেনদেন লেনদেন থাকতে হবে নাকি?
এখন এই লেনদেন থাকতে অবশ্যই লেনদেন থাকতে হবে, ব্যাংকের লেনদেন আপনার হচ্ছে গিয়ে এই 1 কোটি টাকার উপরে থাকতে হবে নর্মালি।
এত এত কেন ভাই?
এটা কমার্শিয়াল
কমার্শিয়াল তো নর্মালি তো কেউ যে কেউ দোকানের জন্য কিনতে পারে, সেক্ষেত্রে কি ক্যাশ নিলে হয়ে যায়?
ক্যাশ নিলে হয়ে যায়, সেক্ষেত্রে ক্যাশ নিলে হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এর জন্য কারণ এটা দেখেন আমার হচ্ছে আপনাদের এই প্রাইভেট কার যেগুলি আছে, জিপগুলি, আপনার প্রাইভেট কারগুলি, এগুলি কিন্তু নর্মালি হচ্ছে গিয়ে আপনার যারা হচ্ছে বিজনেস করে কিংবা জব হোল্ডার কিংবা কেউ হচ্ছে বাড়ি ভাড়া পায়, তারা কিন্তু এই তিন শ্রেণীর লোক নিতে পারে।
হুম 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 হুম
কিন্তু আপনার হচ্ছে পিক আপের ক্ষেত্রে তিন শ্রেণীর লোক নিতে পারবে না, যে কোনো একজন নিতে পারবে।
হুম, আচ্ছা,
সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার হলো গিয়ে বিজনেসম্যানরা, যারা এইটা দিয়ে কমার্শিয়াল ইউজ করবে, একটু হার্ড লাগবে, এর জন্য এটা একটু হার্ড লাগবে।
এই জন্য ডকুমেন্টসগুলো একটু হার্ড লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লোন নেওয়ার সেক্ষেত্রে কি যে যারা প্রবাসী সেক্ষেত্রে তাদের কি লোন দেওয়া জায়েজ আছে কিনা, মানে নিয়ম আছে কিনা?
হ্যাঁ, লোন নিয়ম আছে, কিন্তু আপনার সে প্রবাসী দেখা গেছে, সে তো আমাদের বাংলাদেশি, আমাদের বাংলাদেশি, তার এইখানে তার যদি কোনো আত্মীয় স্বজন, কোনো ভাই, তার বাবা, কারো কোনো বিজনেস থাকে, তার ওই পেপারসগুলো দেখে সে নিতে পারবে।
রাইট। আচ্ছা, মানে সেক্ষেত্রে কি গাড়িটা কি নিজের নামে করা যাবে না?
না, নিজের নামে করা যাবে না।
মানে যার নামে দেখায় নিতেছে ও তার নামেই তো নিতে হবে।
হ্যাঁ, কারণ সে তো বাংলাদেশে ট্রানজেকশন করতেছে না, কোনো বিজনেস করতেছে না, অর্থাৎ তার আত্মীয় কেউ, তার বাবা কিংবা তার ভাই কেউ আত্মীয় এরকম ওই বিজনেস করতেছে, তাদের ওইটা দেখাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো হ্যাঁ, সেক্ষেত্রে গাড়িগুলো আসলে ডাউন পেমেন্ট কত লাগে? মানে মানে 50% ডাউন পেমেন্ট দিয়ে আমরা গাড়িগুলো নিতে পারবো।
50% লাগবে ডাউন পেমেন্ট। হ্যাঁ হ্যাঁ, আপনার 12 লাখ টাকার গাড়ি হচ্ছে গিয়ে আপনার 6 লাখ টাকা পর্যন্ত দিতে হবে, 6 লাখ টাকা পর্যন্ত আপনার লোন পর্যন্ত করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধুরা 12 লাখ টাকা যদি গাড়ির দাম হয় তাহলে সেক্ষেত্রে 6 লাখ টাকা।
6 লাখ। এখানে আবার হচ্ছে গিয়ে আপনার ইনক্লুড করতে হবে কিছু জিনিস, সেটা হচ্ছে গিয়ে আপনার রেজিস্ট্রেশনের কিছু খরচ আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার ইন্স্যুরেন্সের খরচ আছে, এটা আবার হচ্ছে গিয়ে আপনার এই 12 লাখ টাকার বাহিরে, তাহলে 12 লাখ টাকা জি
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র গাড়ির প্রাইসটাই হচ্ছে 12 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, আরেকটা দিন জানার ছিল সেক্ষেত্রে, সেটা হচ্ছে গিয়ে যে গাড়িগুলো আসলে পার্টস পাতি বা যে যন্ত্রাংশগুলো কোত্থেকে কালেকশন করবে একজন নতুন ব্যবসায়ী বা যদি গাড়ি বা যার যে অথবা গাড়ির প্রথম গাড়ি নিতেছে, তো সেক্ষেত্রে গাড়িগুলো যন্ত্রাংশগুলো কোথা থেকে কালেক্ট করবে?
অ্যাভেলেবেল। এগুলি যে কোনো জায়গা থেকে পাবে। এগুলি জাপানি গাড়ি আমাদের বাংলাদেশে এখন হচ্ছে অ্যাভেলেবেল, পার্টস যে কোনো জায়গায় পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পার্টস পেতে কোথাও কোনো সমস্যা হবে না এবং পার্টসগুলোর প্রাইসও খুব কম।
আচ্ছা
এগুলি আপনি যে খরচ হবে না, এখানে আপনি যেখানে ইচ্ছা পাবেন।
আচ্ছা, মানে সার্ভিসিং এ অত বেশি খরচ হবে না।
আবার আরেকটা জিনিস আছে, এটা পার্টসটা মনে করেন আপনার যেটা একটু নষ্ট হয়ে গেলো, এটা এই পার্টসটা কিন্তু আবার রিপেয়ার করার জন্য আপনার এইগুলি আপনি করতে পারবেন।
হুম হুম আচ্ছা
ফার্স্ট টাইম আপনি রিপেয়ার করতে পারবেন, ফার্স্ট টাইম আপনার ফালাই দিতে হবে না, এরকম জিনিস এই টয়োটার গাড়ি কিংবা আপনার জাপানি গাড়িগুলি।
আচ্ছা আচ্ছা
আপনার সেকেন্ড টাইম হচ্ছে কি আপনার দেখা গেছে একটা পার্টস কিনতে হইতে পারে, কিন্তু পার্টস কিনলেও আপনার হচ্ছে এই পার্টসগুলো হচ্ছে কি আপনার খুব কম প্রাইসের।
হুম। আচ্ছা, আরেকটা দিন জানার ছিল, সেটা হচ্ছে গিয়ে যে কেউ যদি এরকম একটা গাড়ি কিনে, মানে পিক আপ টাইপের অথবা যে ভ্যান টাইপের গাড়িগুলোর ক্ষেত্রে আর কি, মানে কেনার পর কত টাকা মানে মান্থলি ইনকাম করা পসিবল, মানে কত?
জি জি জি
আপনারা তো অনেক গাড়ি বিক্রি করতেছেন আপনারা, মানে আইডিয়া, আপনার আইডিয়া কি বলে কত হাজার পর্যন্ত মান্থলি আসে, মানে আশা করা যায়?
হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে আমার এখন হচ্ছে গিয়ে সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে আপনি শ্রমটা কতটুকু দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন আপনি গাড়ি কিনলেন, কিনে আপনি শ্রম দিচ্ছেন না ঠিক মতো, তাহলে তো আপনার ইনকামটা আসতেছে না ওইরকম।
মানে অন অ্যাভারেজ কত আসে?
এখন অ্যাভারেজ সবচেয়ে 50-60 হাজার টাকা নর্মালি আসে।
আপনারা তো অনেক গাড়ি বিক্রি করতেছেন। নর্মালি আসে। আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি যদি দেখা গেছে যে আপনি 50,000 টাকা নর্মালি আপনি করে আর করার ইচ্ছে নেই, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হুম হুম, আচ্ছা,
কিন্তু নর্মাল আপনি 50,000 করার পর এরপর যদি আপনি বেশি করতে চান তাহলে তো আপনি করতেই পারবেন। পারবেন।
দিনে যদি 3,000 4,000 টাকা ইনকাম হয়, এই গাড়িগুলোর ক্ষেত্রে বন্ধুরা কিন্তু আমি আসলে ইউটিউবে ভিডিও দেখতেছিলাম এবং ওয়েবসাইট ঘাটাঘাটি করে অনলাইনে দেখতেছিলাম বা অনেকের সাথে কথা বলে দেখতেছিলাম যে মানে দিনে 3-4 হাজার টাকা এমনি ইনকাম করা যায়।
হ্যাঁ হ্যাঁ, 3 4 3-4 হাজার।
দিনে যদি 3,000 টাকা ইনকাম করি তাহলে যদি আমি 20 দিন কাজ করি, 30 দিন তো কাজ থাকে না, তাহলে তো 60,000 টাকার মতো আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এক্ষেত্রে মোটামুটি 50,000 60,000 টাকা যদি আসে, এটা নর্মালি আসে।
নর্মালি আসে, নর্মালি আসে, এটা নর্মালি আসে 50।
যদি আমি 10 দিন কাজ বাদ দিই, 20 দিন কাজ ধরি আমি, সেক্ষেত্রে
হ্যাঁ, তাহলে তো নর্মালি আপনার 50 থেকে 60 হাজার টাকা তো আসেই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আমার ক মাস লাগে গাড়ির দামটা উঠতে, মানে কেমন ইয়া লাগে, কয় মাস লাগতে পারে?
দেখেন আমি আপনাকে বলি, আমার একজন এরকম ক্লায়েন্ট গাড়ি নিছে, সে হচ্ছে কি 3 বছরের ভিতর সে কমপ্লিট করে ফেলছে।
হুম, 3 বছরের ভিতরে।
3 বছরের ভিতর কমপ্লিট করছে। নর্মালি আপনার 5 বছর তো কি ব্যাংকের আপনার লোনের যে ইয়েটা আছে ওটা 5 বছর পরিশোধ করবে, সে 3 বছরের ভিতর করতে পারছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
সে একটু আগে আগে করছে, আগে আগে তার ইনকামটা করছে। যেখানে মনে করেন প্রতিদিন 2000 টাকা ইনকাম নর্মালি করতে পারে, সেখানে উনি দেখা গেছে 4000 5000 টাকার মতো একটু সময়, হ্যাঁ ভালো, একটু সময়টা একটু বেশি দিছে, দিয়ে সে 3 বছরের ভিতরে ক্লোজ করে ফেলছে।
হুম হুম, মানে ভালো ভালো ট্রিপ মারছে আর কি, ভালো ট্রিপ মারছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
সেটা তার জন্য ভালো, তার জন্য ভালো, সে তার গাড়িটা তার হচ্ছে একক নামে চলে আসলো।
আচ্ছা, 5 বছর যদি আমি লোনটা নিই সেক্ষেত্রে আমার ইন্টারেস্ট রেটটা কি একটু বেশি আসবে?
না, 5 বছরের রেট হচ্ছে গিয়ে আপনার একটু গিয়ে একই সিস্টেম, একই রেট তো আপনার ফার্স্ট টাইমে ফিক্সড করা হয়। আপনার 11% দিবেন, 10% দিবেন, সেটা তো ফার্স্ট টাইম আপনার ফিক্সড করা থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এক্ষেত্রে আপনারা তো অনেকদিন ধরে আসলে আছেন, আপনি কিন্তু আমি অনেক আগে থেকে চিনি।
জি জি,
তো মানে হচ্ছে গিয়ে যে মানে লোন নেওয়ার ক্ষেত্রে গাড়ির লোন কোন ব্যাংক সবচেয়ে ভালো দেয় আপনার মতে, কি কি মনে হয় আপনার?
আপনার হচ্ছে গিয়ে এই গাড়িগুলি হচ্ছে গিয়ে পিক আপ যেগুলি আপনাকে দেখালাম সেগুলি হচ্ছে গিয়ে কমার্শিয়াল ভেহিকেল যেগুলি, এগুলো নর্মাল হচ্ছে পূবালী ব্যাংকটা হলো বেস্ট।
কমার্শিয়াল ভেহিকেলের ক্ষেত্রে। আচ্ছা, কেন কেন মনে হয় আপনার?
পূবালী ব্যাংকটা ও এর জন্যই বেস্ট। ওরা হচ্ছে গিয়ে পেপারসগুলো হচ্ছে ওগুলো খুব সহজভাবে নেয়, কাগজগুলো খুব সহজভাবে ওরা হলো কাজ করে।
মানে সহজভাবে সহজভাবে। আচ্ছা আচ্ছা
অনেকে হচ্ছে কঠিন কঠিন করে ফেলে, মানে সহজ জিনিসটাকে কঠিন করে ফেলে, কিন্তু ওরা নেয়ই সহজভাবে এবং করে ফেলেও সহজভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর জন্য পূবালী ব্যাংকটা হলো বেস্ট এর জন্য।
আচ্ছা। তো কেউ যদি ব্যাংক লোন নিতে চায় সেক্ষেত্রে কি আপনি হেল্প করবেন কিনা?
জি অবশ্যই, কেন হেল্প করবো না, অবশ্যই হেল্প করবো।
ওকে ওকে। তো বন্ধুরা, আমরা তো চেষ্টা করেছি আপনাদেরকে মূলত অনেকগুলো গাড়ি দেখাতে। আমি আবারও সরি বলে নিচ্ছি যে আমি আসলে সব ইনফরমেশন মানে খুঁটে খুঁটে দেখাতে পারিনি, আমি নিজেও জানি সেটা, কারণ সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা 30 মিনিটের মতো লং, মানে আরও বেশি লং হয়ে যাবে আমি জানি, কারণ এতগুলো গাড়ি আসলে খুঁটে খুঁটে সব কিছু দেখানো সম্ভব না। তারপরে যদি আপনারা দেখতে চান অবশ্যই আমি এই শোরুমের অ্যাড্রেস দিয়ে রাখবো এবং ফোন নাম্বার দিয়ে রাখবো, এবং আপনারা এই জায়গায় ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। সো আপনারা কথা বলবেন। ভাইয়ের নাম হচ্ছে টুটুল ভাই। ওকে ভাইয়া চিনে রাখুন এই যে চেহারা। ওকে বন্ধুরা, এরকম যদি কোনো ভিডিও মিস করতে না চান আপনার এই প্রিয় Mamun Vlogs চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন যে পরবর্তীতে আপনারা কেমন ব্লগ দেখতে চান। Tata and take care. Tata. <laughs> Okay.